আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি সুমাইয়া ফ্যাশন হাউসে।
আজকে নিয়ে আসছি আপনাদের জর্জেটের মধ্যে কিছু কালেকশন, ঠিক আছে? সবাই তো নেট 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 নিতে নিতে অরিচ্ছ হয়ে গেছে। জর্জেটের মধ্যে কিছু কালেকশন থাকবে, জর্জেটের মধ্যে সিকোয়েন্স এবং জর্জেটের মধ্যে ডলারের ভিতরে কাজ। কালার থাকবে সীমিত কয়টা এবং কাপড়টা থাকবে অল্প। যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
ওকে, তাহলে আজকে আপনাদের জন্য থাকছে জর্জেটের মধ্যে সিকোয়েন্স এবং জর্জেটের ডলারের কাজ করা কালেকশন। দেখেন কত সুন্দর লাগছে,
প্রথমে দেখাবো বাচ্চাদের জন্য একদম একটা ওয়াও কালার।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালার দেখতে পাচ্ছি। দেখেন কালার কম্বিনেশন, এগুলো 2.5 হাত বহরের মধ্যে রয়েছে, খুবই সুন্দর ম্যাজেন্টা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এই ডলারগুলো দেখেন একবারে সুতা দিয়ে আটকানো রয়েছে, ওঠার কোনো অপশন নাই। আর ডলারগুলো কিন্তু খুব সুন্দর একটা শাইনিং লুক দিচ্ছে। অপোজিট সাইড যদি দেখেন, এটা যে বাচ্চাদের গায়ে এসবে না বা হচ্ছে আপনার এই সাইডটাও কিন্তু খুব সুন্দর করে পিন আপ করা রয়েছে।
এটার মধ্যে এই একটা ডিজাইন পাওয়া যাবে,
সেম কালারের মধ্যে আপনার কালার থাকছে আলাদা, সেম ডিজাইনের মধ্যে ডিজাইনও চেঞ্জ আছে।
ডিজাইনটা একটু চেঞ্জ আছে।
আচ্ছা, ডিজাইনও চেঞ্জ আছে। দেখেন এটা কিন্তু জরি সুতা দিয়ে এইভাবে ওয়ার্ক করা রয়েছে, ডিজাইনও চেঞ্জ আছে। তো এগুলো কোটি, গাউন, লেহেঙ্গা, আবায়া যে কোনো জন্য নিতে পারবেন, শাড়ি, লেহেঙ্গা যেটা ইচ্ছা বানাতে পারবেন।
এই যে এটাতে শাড়ি টাড়ি যা বানাবেন দেখেন অনেক সুন্দর একটা কালার।
অনেক সুন্দর। এটারও কিন্তু ডিজাইন আলাদা, কালার আলাদা। দেখেন এটার আবার ডলারটা মাল্টি সুতা দিয়ে কিন্তু আপনার পুরো ভরাট করা রয়েছে। এগুলো দিয়ে শাড়ি, গাউন, লেহেঙ্গা, ব্লাউজ থেকে শুরু করে সব হবে, কোটি হবে, ব্লাউজ হবে, সবকিছু হবে, ওড়না বানাতে পারবেন।
হ্যাঁ, সব বানাতে পারবেন। এটা কালার থাকছে চারটা কালার, পেঁয়াজ কালার, আকাশি কালার, তারপরে এটা হলো গাজর কালার।
কালার চারটা থাকছে, গাজর কালার থাকছে, খুবই সুন্দর একটা কালার থাকছে, আনকমন কালারের মধ্যে থাকছে। এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইস, অনলি ভিউয়ার্সদের জন্য 200 টাকা গজ। যান ছাড়, ঈদের অফার প্রাইস 200 টাকা পার গজ।
200 টাকা পার গজ, মাত্র 200 টাকা পার গজ অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। 200 টাকা পার গজের মধ্যে হয়ে যাচ্ছে।
এর মধ্যে এই যে সিকোয়েন্সটাও দিয়ে দিব, হ্যাঁ, এটাও সেম প্রাইস।
যদি একটা শাড়ি বানাতে চান আপনার 6 গজ হলে শাড়ি হবে 1200 টাকার মধ্যে একটা ধামাকা শাড়ি হয়ে যাচ্ছে। এটা থাকছে সিকোয়েন্সের মধ্যে, রয়্যাল ব্লু কালারের মধ্যে। দেখেন সিকোয়েন্স গুলো কিন্তু একবার ভরাট করা রয়েছে।
এটার দামও থাকবে অনলি 200, এটার দামও 200, 250-300 টাকার কাপড় অনলি 200 দিয়ে দিয়ে দেবো।
200 টাকা পার গজ থাকছে।
এই যে বাচ্চাদের জন্য সাদা কালার অনেকেই চাচ্ছে সাদা।
হ্যাঁ, গাউন বানানোর জন্য বা বেবি ফ্রকের জন্য কিন্তু সাদাটা নিতে পারবেন। অফ সাদার মধ্যে পাচ্ছেন, অফ সাদার মধ্যে থাকছে। দেখেন দেখেন এগুলোতে কিন্তু ব্লাউজও বানায় অনেকে, তাই না?
হ্যাঁ, ব্লাউজও বানাচ্ছে, শাড়িও বানাতে পারবে।
ব্লাউজ, হ্যাঁ, ব্লাউজ, শাড়ি, গাউন
একদম শাড়ির বহরই আছে, 6 আপনার হলো 2.5 হাত বহর, ওয়েটলেস জর্জেটের পরে এটা হলো কাজ করা।
কাজ করা।
কালার থাকতেছে চারটা কালার,
এরপরে হচ্ছে,
গোল্ডেন কালার,
এরপরে থাকছে বিস্কিট কালারের মধ্যে কালেকশন থাকছে। দেখেন খুবই সুন্দর, এরপরে পেয়ে যাচ্ছেন নেভি ব্লু কালার। কালারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক প্রিটি কালার রয়েছে।
প্রাইসটা থাকতেছে অনলি 200 টাকা।
মাত্র 200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। তো ভিডিওটি খুব রেসেন্ট, খুব দ্রুত কিন্তু অর্ডার দিতে হবে, আমাদের স্টক থাকবে সীমিত, যেহেতু ঈদ সিজন রয়েছে। তো Sumaya fashion house, railway Alami super market, Bogura, purchase number 01773931579, এই নাম্বার যোগাযোগ করে পারচেস করে নিতে পারবেন। তো দেখা হবে পরবর্তী কোনো কালেকশনের সঙ্গে, ততঅবধি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।